নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। হোলির দিনে এই গাছের শেকড় নিজের গলায় ধারণ করুন, ভাগ্য চমকে যাবে। এই শেকড় ধারণ করার পর যেখানেই যাবেন টাকা পয়সা আপনার পিছনে পিছনে আসবে। আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি ও আলোচনা করি। তো চলুন এবারে মূল টপিকে আসি। মা লক্ষ্মীর কৃপায় যে ব্যক্তি হোলির দিনে এই গাছের শেকড় ধারণ করে, ওই ব্যক্তির বিনা পুজো পাঠেই সমস্ত ফল প্রাপ্ত হয়, দুনিয়া মুঠোতে চলে আসে, বিনা ধূপ দ্বীপ জ্বালিয়েই, বিনা আরতি করেই। মা লক্ষ্মীর এই শেকড় অতি প্রিয়। যে ব্যক্তি হোলির দিনে এই শেকড় ধারণ করবে, ওই ব্যক্তি রাজা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এটি শুধু শেকড় নয়, স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ এটি। বন্ধুগণ, সনাতন সংস্কৃতিতে কিছু গাছগাছড়া আছে যেগুলিকে খুব শুভ বলে মনে করা হয়। কিছু এমন গাছগাছড়া আছে যেগুলি আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টকে লাঘব করে দেয়। গুরুত্বপূর্ণ কথা হলো, মানুষরা এই গাছগাছড়ার শুধু পুজোই করে না, ঔষধি হিসাবেও ব্যবহার করে থাকে। অনেক রকমের রোগ ব্যাধির নিরাময় করে দেয়। বেদ পুরাণেও অনেক প্রকার গাছগাছড়ার উল্লেখ পাওয়া যায়, যেমন তুলসী গাছ, অশ্বত্থ গাছ। সনাতন ধর্মে এই সব গাছগুলির আধ্যাত্মিক মাহাত্ম্য রয়েছে। আপনারা অবশ্যই দেখেছেন অশ্বত্থ গাছের পুজো করা হয়। অশ্বত্থ গাছের পূজা কেন করা হয়? কেননা গাছগাছড়ায় কিছু এমন অলৌকিক শক্তি রয়েছে যার ফলে স্বল্প সময়ে আমাদের ভালো পরিণাম পাওয়া যায়। তো আজ আমি Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিচ্ছি যে আপনারা হোলির দিন জ্যোতিষশাস্ত্র অনুসারে হোলির দিন বিধিবিধানপূর্বক যদি এই সমস্ত গাছের শেকড় নিজের গলায় ধারণ করে নেন, তাহলে আপনি সাক্ষাৎ মা লক্ষ্মীর এত আশীর্বাদ পাবেন যে আপনার জীবনের সমস্ত কষ্ট গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার থমকে থাকা ব্যবসা রকেটের গতিতে চলতে থাকবে। আপনার জীবনে ধন দৌলতের আগমন ঘটতে শুরু করে দেবে যেই না আপনি এই শেকড় ধারণ করবেন, যার ব্যাপারে আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। তো মেনে চলুন, আপনার জীবনে ধন আগমনের পথ খুলে যাবে। হোলির পর যা ধন টাকা পয়সা আসবে তা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং তার পরবর্তী সময় আপনার জন্য মঙ্গলময় ও শুভ হবে। দেখুন বন্ধুগণ, হোলির দিনটি খুবই গুরুত্বপূর্ণ। সনাতন ধর্মে হোলির দিন শত্রুতা, উচ্চ নিচ মতভেদ ভুলে এই পবিত্র পার্বণটিকে আনন্দের সাথে মানায়। আর বন্ধুগণ, হোলির দিনেই লক্ষ্মী জয়ন্তী পালন করা হয়। আর আপনাদের জানিয়ে রাখি, আগামী পঁচিশে মার্চ হোলির দিনেই চন্দ্রগ্রহণ হবে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে লক্ষ্মী জয়ন্তী ও চন্দ্রগ্রহণ এবছর হোলির দিনেই পড়েছে। এমন শুভ সময় পুরো দুশো পঁয়তাল্লিশ বছর বাদে এসেছে। দেখুন বন্ধুগণ, বেদ পুরাণে বলা হয়েছে লক্ষ্মী জয়ন্তীর দিন মা লক্ষ্মী খুবই প্রসন্ন অবস্থায় থাকেন আর দু হাত ভরে নিজের ভক্তের উপর কৃপা বর্ষণ করেন। লক্ষ্মী জয়ন্তীর দিন স্বয়ং মা লক্ষ্মী পৃথিবীলোকে ভ্রমণ করতে আসেন এবং পেঁচাকে বাহন হিসাবে নিয়ে পুরো পৃথিবী ভ্রমণ করেন। আর চন্দ্রগ্রহণের দিনে যদি কোনো উপায় করা যায় তাহলে সেই উপায় নিষ্ফলা কখনোই হয় না। কিন্তু এবারে যদি হোলির দিনে ওই গাছগাছড়ার শেকড় ধারণ করে নেন, যার ব্যাপারে এই ভিডিওতে বলতে চলেছি, তো মা লক্ষ্মীর আশীর্বাদ ও বরদান অবশ্যই প্রাপ্ত হবেন।
এই গাছগাছড়ার মা লক্ষ্মীর খুবই প্রিয় এবং লক্ষ্মী জয়ন্তীর দিন স্বয়ং মা লক্ষ্মী এইসব গাছগাছড়াই বাস করেন। আর আপনি যদি সঠিক সময়ে বিধি বিধানপূর্বক এই শেকড় ধারণ করেন, তাহলে বিশ্বাস করুন বন্ধুগণ, এই হোলির পরে কেবল আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন না, সেই সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে এই হোলির পর আপনাকে ধনশালী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন আপনার হয়তো আপনার এখন আপনারা হয়তো ভাবছেন এই গাছগাছড়া শেকড় কিভাবে ধারণ করবেন। দেখুন বন্ধুগণ, শুধুমাত্র এটা করুন, পঁচিশে মার্চ লক্ষ্মী জয়ন্তীর দিন ওই গাছগাছড়ার শেকড় আনতে হবে, যার ব্যাপারে তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে ওই সকল গাছগাছড়াই মা লক্ষ্মীর দিব্য শক্তি বাস করে। ওই শেকড়গুলিকে খুব ভালোভাবে গঙ্গার জল দিয়ে ধুয়ে নিতে হবে। একটি তামার তাবিজ নিতে হবে অথবা পিতলের তাবিজ নিতে হবে। এগুলি সঠিক মুহূর্তে ধারণ করতে হবে। সঠিক মুহূর্ত কখন এবার আপনাদের জানাবো, সুতরাং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিজের ভালোর জন্য অবশ্যই দেখতে থাকুন। আর আপনি যদি চান মা লক্ষ্মীর কৃপায় জীবনে উন্নতি করতে, তো কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই হোলির দিন সূর্যাস্তের আগে যেখান থেকে পারেন সদাবাহার গাছের শেকড় জোগাড় করে আনুন এবং এটিকে খুব ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন এবং অবশ্যই স্নান করে নেবেন। এবারে আপনার ঘরের পূজার স্থানে যেখানে মা লক্ষ্মীর মূর্তি বা ফটো আছে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এবার তামার তাবিজ ও সদাবাহার বীজটি হাতে নিয়ে মা লক্ষ্মীর বীজ মন্ত্র ওম মহালক্ষ্মী নমঃ এগারো বার জপ করে তাবিজের মধ্যে বীজটিকে প্রবেশ করিয়ে লাল ডোর বা লাল সুতো দিয়ে নিজের গলায় ধারণ করুন। এই উপায়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন না, সেই সাথে মা লক্ষ্মীর আটটি রূপের আশীর্বাদ ধন্য হবেন।
যার পর থেকে আপনার জীবনে শুধু ধনবর্ষাই হবে না, আনেওয়ালা সময় আপনাকে ধনবান হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুগণ, যদি আপনার অনেক দিন ধরে ব্যবসায় মন্দা চলে অথবা আপনার জীবনে টাকা পয়সা আসা বন্ধ হয়ে গেছে, তো জানবেন আপনি জেনে অথবা না জেনে এমন কিছু ভুল কাজ করেছেন যার ফলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে গেছেন। আর আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ চান তো হোলির দিন সূর্যাস্তের আগে সাদা আখ গাছের শেকড় যেখান থেকে পাবেন জোগাড় করে আনুন। এটি এমন একটি গাছ যাতে মা লক্ষ্মীর দিব্য শক্তির বসবাস রয়েছে। সাদা আখ গাছের শেকড়টি ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন এবং শুধু পিতলের তাবিজে পুড়ে তা ধারণ করে নিতে হবে। শুধু এইটুকুই উপায় যদি আপনি হোলির দিন করেন তাহলে বিশ্বাস করুন মা লক্ষ্মীর আশীর্বাদ মিলবে। বন্ধুগণ, আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে যা কিছুই নির্ণয় নেবেন তাতে আপনি লাভবান হবেন। বন্ধ হয়ে যাওয়া ব্যবসা পুনরায় চালু হয়ে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি যা আশা করেছেন তার চেয়েও বেশি ধনপ্রাপ্ত হবেন। বন্ধুগণ, আমাদের বেদ পুরাণে বলা হয়েছে, যদি হোলির দিনে যেখান থেকে হোক চামেলি গাছের শেকড় রূপোর তাবিজে পুরে ধারণ করেন তাহলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে পারবে না। বন্ধুগণ, চামেলী গাছ এমন একটি গাছ যাতে মাতা লক্ষ্মী দেবীর দিব্য শক্তির বাস আছে। এটি এমন একটি গাছ যেটি hanuman মহারাজজির অতি প্রিয়। আর যদি হোলির দিন চামেলি গাছের শেকড় রূপোর তাবিজে পুরে ধারণ করেন তো বিশ্বাস করুন বন্ধুগণ, শুধু আপনার জীবনে ধনবর্ষাই হবে না, সেই সাথে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। যদি আপনি দীর্ঘদিন ধরে রোগ জ্বালায় কষ্ট পাচ্ছেন, অনেক বেশি চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন তার ফলে, তো শুধু আপনি এটা করবেন, এই হোলির দিন যেখান থেকে হোক কালো ধুতুরা গাছের শেকড় জোগাড় করে আনুন, সেটিকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন। এবারে সেটিকে গলায় তাবিজ দিয়ে ধারণ করুন।
এইটুকু উপায় যদি আপনি করতে পারেন তো যে রোগে আপনি কষ্ট পাচ্ছেন, ভুগছেন, সেই রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। কেননা এটি এমন একটি গাছ যাতে অনেক দেবদেবীর বসবাস। অমৃতের কয়েক ফোঁটা যখন পৃথিবীতে পড়ে তখন এই গাছের ওপর এসে পড়ে। সুতরাং এই উপায় করতে ভুলবেন না, যার ফলে আপনার রোগ ব্যাধি একদম ভালো হয়ে যাবে। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণুদেব অবশ্যই লিখবেন। মা লক্ষ্মী আপনার সকল মনস্কামনা পূরণ করুন। বন্ধুগণ, হোলির দিনে যেসব উপায় বললাম সেসব উপায়গুলো করুন, আপনারা অবশ্যই লাভবান এবং সুফল পাবেন। আর ভিডিওটিকে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যত পারেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও করে থাকি ও আলোচনা করি। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় জানালাম।